আসসালামু আলাইকুম সবাইকে, welcome to seven minute classroom. আজকে আমরা তোমাদের আইসিটি বইয়ের অধ্যায় দুইয়ের পার্ট চার সম্পর্কে আলোচনা করব। পার্ট চারের নাম হচ্ছে মেমোরি ও স্টোরেজ ডিভাইস। অর্থাৎ আমরা কিন্তু গত পার্টগুলোতে ই হচ্ছে ইনপুট ইউনিট সম্পর্কে আলোচনা করছি বা ইনপুট ডিভাইসগুলো সম্পর্কে। এখন আমরা হচ্ছে কম্পিউটারের কাজ করার পদ্ধতির আরেকটা অংশ হচ্ছে মেমোরি, এই সম্পর্কে আলোচনা করব। তো প্রথমেই বলেছে, তোমরা যদি আগের পার্টগুলো মনোযোগ দিয়ে পড়ে থাকো তাহলে এতক্ষণে খুব ভালো করে জেনে গেছো যে কম্পিউটারের খুব গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে মেমোরি, যেখানে তথ্য উপাত্তগুলো জমা করে রাখা হয় আর সেখান থেকেই প্রসেসর তথ্য উপাত্ত নিয়ে তার উপর কাজ করে। কাজেই কম্পিউটারে কোনো কাজ করতে হলেই সেটাকে মেমোরিতে নিয়ে রাখতে হয়। মেমোরিটা কম্পিউটারের ভিতরে থাকে বলে আমরা সাধারণত সেগুলো দেখতে পাই না, তাই তোমাদের বইয়ে এই ছবি দেওয়া হলো। মেমোরিতে তথ্য উপাত্তগুলো ক্রমানুসারে সাজানো থাকে। যখন খুশি যে কোনো জায়গা থেকে যদি তথ্য উপাত্ত নেওয়া যায় তখন তাকে র্যাম বা র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। বুঝতেই পারছো, র্যামে কোনো উপাত্ত রাখা হলে সেটি মোটেই স্থায়ীভাবে থাকে না, যখন খুশি তার উপর অন্য উপাত্ত রাখা যায়, তখন আগেরটি মুছে যায়। অর্থাৎ এখানে আমরা মূলত বুঝতে পারলাম এখানে র্যাম সম্পর্কে বলা হয়েছে। র্যাম এমন একটা হচ্ছে মেমোরির, মেমোরি মূলত হচ্ছে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে র্যাম আর একটা হচ্ছে রোম। র্যাম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, যেটাকে আমরা বলতে পারি যে হচ্ছে অস্থায়ী মেমোরি, যেখানে হচ্ছে কোনো জিনিস স্থায়ীভাবে থাকে না, যেটার উপর হচ্ছে অন্য কোনো তথ্য এনে রাখে দেওয়া যায়, স্থায়ীভাবে থাকতেছে না। আর রোম হচ্ছে read only memory, R O M, এটা শর্ট ফর্ম। এখানে এটা সম্পর্কে তোমাদের বইয়ে দেওয়া নেই, সেটাকে হচ্ছে এখানে বলা হয়েছে স্টোরেজ ডিভাইস, রোমকে স্টোরেজ ডিভাইস বলে উল্লেখ করা হয়েছে। তো এখানে রোম হচ্ছে স্থায়ীভাবে কোনো তথ্য রাখা যায় বা উপাত্ত রাখা যায়, আর র্যামে হচ্ছে যেটা স্থায়ীভাবে রাখা যায় না। এখানে একটা র্যামের কিন্তু ছবি দিয়েছে, র্যামটা কিন্তু লম্বা হয়ে থাকে, এর মধ্যে কিন্তু অনেক জিনিস রাখা সম্ভব। তারপর বলা হয়েছে মেমোরিতে একটা তথ্য মুছে অন্য তথ্য রাখা যায় শুনে তোমরা নিশ্চয়ই খানিকটা দুশ্চিন্তায় পড়ে গেছো। তার কারণ অনেক খাটাখুটনি করে তুমি হয়তো বিশাল একটা সফটওয়্যার তৈরি করেছো, সেটা মেমোরিতে রাখা হয়েছে, সেটা ব্যবহার করে তুমি অনেক কাজকর্ম করেছো। এখন যদি অন্য কেউ তোমার কম্পিউটারে অন্য একটি সফটওয়্যার চালাতে চায় তাহলে তোমার সফটওয়্যার মুছে যাবে, তোমার এতদিনের পরিশ্রম এক নিমেষে উধাও হয়ে যাবে। সেটা তো কিছুতেই হতে দেওয়া যাবে না, আসলেই সেটা হতে হয় না। র্যামে তথ্য উপাত্ত রাখা হয় সাময়িকভাবে, স্থায়ীভাবে সেটা অন্য কোথাও রাখতে হয়, সেগুলোকে বলে স্টোরেজ ডিভাইস। স্টোরেজ ডিভাইস থেকে ব্যবহারের সময় মেমোরিতে আনা হয়। সবচেয়ে পরিচিত স্টোরেজ ডিভাইসের নাম হচ্ছে হার্ড ডিস্ক ড্রাইভ। তাহলে আমরা এখানে জানলাম সবচেয়ে পরিচিত স্টোরেজ ডিভাইস বলা হচ্ছে হার্ড ডিস্ক ড্রাইভ।
তা এটা হচ্ছে হার্ড ডিস্ক ড্রাইভ কিন্তু এক ধরনের রোম বা আমরা এটাকে স্টোরেজ ডিভাইসও বলতে পারি। তারপর বলেছে র্যামে যে তথ্যগুলো থাকে সেগুলো অস্থায়ী, কম্পিউটার বন্ধ করলেই সেটা উধাও হয়ে যায়। হার্ড ডিস্ক ড্রাইভে যেটা জমা রাখা থাকে সেটা কম্পিউটার বন্ধ করলে উধাও হয়ে যায় না, তবে তুমি ইচ্ছে করলে একটা তথ্য মুছে অন্য একটা তথ্য রাখতে পারবা, অর্থাৎ একটা তথ্য তুমি মুছে দিয়ে বা ডিলিট করে আরেকটা তথ্য রাখলা, কি এটা হচ্ছে রোমে রাখতে পারবা। বাট র্যামে হচ্ছে তোমার যদি তুমি কম্পিউটার বন্ধ করো তাহলে ওই তথ্যটি চলে যাবে, উধাও হয়ে যাবে। এরপর বলেছে হার্ড ডিস্ক ড্রাইভগুলো সাধারণত কম্পিউটারে স্থায়ীভাবে লাগানো থাকে, তাই এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে তথ্য নেওয়ার জন্য অন্য কোনো একটা পদ্ধতি দরকার। অর্থাৎ ধরো যে তোমার কম্পিউটার থেকে অন্য আরেকজনের কম্পিউটারে কোনো তথ্য নিবা, কিন্তু হার্ড ডিস্ক ড্রাইভ যেহেতু কম্পিউটারের সাথে স্থায়ীভাবে লাগানো থাকে তাই সেটা নেওয়াটা সম্ভব হয় না, তখন অন্য কোনো একটা পদ্ধতি দিয়ে আমাদের নিতে হবে। সেই পদ্ধতিটা আমরা আলোচনা করব। তবে তার আগে আমরা পাশের চিত্রটার এখানে একটা তথ্য দেওয়া রয়েছে, এই তথ্যটা তোমাদের প্রশ্নে আসতে পারে যে হার্ড ডিস্ক ড্রাইভের ডিস্কটি মিনিটে কতবার ঘুরে, এটা হবে পাঁচ হাজার চারশো থেকে সাত হাজার দুইশো। এটা তোমরা মাথায় রাখবা যে প্রতি মিনিটে হার্ড ডিস্ক ড্রাইভ হচ্ছে পাঁচ হাজার চারশো থেকে সাত হাজার দুইশো বার পর্যন্ত ঘুরে। তারপর বলেছে বিভিন্ন সময়ে তার বিভিন্ন সমাধান এসেছে। এই মুহূর্তে একটা খুবই জনপ্রিয় সমাধানের নাম হচ্ছে পেন ড্রাইভ বা ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভ। সেগুলো এত ছোট যে কলমের মতো পকেটে নিয়ে ঘোরা সম্ভব, এমনকি একটার মধ্যেই দশ থেকে বিশ হাজার বই রেখে দিতে পারবে। অর্থাৎ এখানে আমরা পেন ড্রাইভ বা ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভ সম্পর্কে জানলাম। এর মাধ্যমে হচ্ছে কোনো তথ্য আমরা কম্পিউটার থেকে হচ্ছে একটা কম্পিউটার থেকে আমরা তথ্যটা হচ্ছে ফার্স্টে হচ্ছে পেন ড্রাইভ বা ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভে ঢুকিয়ে নিব, এরপর অন্য কম্পিউটারে আমরা ওটাকে দেখতে পারবো। তাহলে এটা হচ্ছে আমরা বলতে পারি তথ্য নিয়ে বেড়ানো খুব সহজ হয়ে গিয়েছে। এই জিনিসটা কলমের মতনই পকেটের মধ্যেও রাখা সম্ভব, এর মধ্যে দশ থেকে বিশ হাজার বই আমরা রাখে দিতে পারবো। তারপর বলেছে এসএসডি বা সলিড স্টেট ড্রাইভ। তো এখানে এসএসডির ফুল ফর্মটা কিন্তু তোমরা মাথায় রাখবা, সলিড স্টেট ড্রাইভ। এখানে এসএসডি সম্পর্কে আমরা জানবো। বর্তমানে হার্ড ডিস্কের বিকল্প হিসেবে এসএসডি বা সলিড স্টেট ড্রাইভ নামে এক ধরনের স্টোরেজ ডিভাইস জনপ্রিয় হয়েছে। অর্থাৎ এখানে কিন্তু আমরা এসএসডি একটা ছবি দেখতে পাচ্ছি উপরে। তো এসএসডি হচ্ছে হার্ড ডিস্ক ড্রাইভের বিকল্প হিসেবে। এতে ডেটা সংরক্ষণের জন্য ফ্ল্যাশ মেমোরি ব্যবহার করা হয়। সার্ভার, ওয়ার্ক স্টেশন, সকল ধরনের digital computer, laptop, mobile device, media player ইত্যাদিতে এসএসডি ব্যবহার করা যায়। বাজারে তিন দশমিক পাঁচ, দুই দশমিক পাঁচ, এক দশমিক আটের গুণিতক মাপের এসএসডি পাওয়া যায়। এসএসডি স্টোরেজের ধারণ ক্ষমতা একশো আঠাশ জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো জিবি, এক টিবি, তারপর দুই টিবি পর্যন্ত দেখা যায়। কয়েকটি স্ট্যান্ড অ্যালোন এসএসডি মডেলের ধারণ ক্ষমতা চার থেকে আট টিবি পর্যন্ত দেখা যায়। অর্থাৎ এখানে আমরা এসএসডি সম্পর্কে জানলাম। এসএসডি হচ্ছে হার্ড ডিস্ক ড্রাইভের একটা বিকল্প। এর এর মধ্যে হচ্ছে ডেটা সংরক্ষণের জন্য ফ্ল্যাশ মেমোরি ব্যবহার করা হয়। এই বর্তমানে হচ্ছে S S D computer, laptop, mobile device, media player সব ইত্যাদিতে হচ্ছে এসএসডি ব্যবহার করা যায়। বাজারে হচ্ছে এসএসডির মাপ একটা রয়েছে, এই মাপটা হচ্ছে তিন দশমিক পাঁচ বা আমরা দুই দশমিক পাঁচ অথবা এক দশমিক আটের গুণিতক মাপের এসএসডি পাওয়া যায়। এসএসডির হচ্ছে স্টোরেজ, অর্থাৎ এসএসডিতে কত কতগুলো জিনিস আসবে বা কতগুলো হচ্ছে জিনিস রাখা যাবে, এটার হচ্ছে একটা স্টোরেজের ধারণ ক্ষমতা দিয়ে দিয়েছে। এই ধারণ ক্ষমতাগুলো হচ্ছে একশো আঠাশ জিবি। জিবির ফুল ফর্ম হচ্ছে গিগাবাইট, অর্থাৎ একশো আঠাশ গিগাবাইট, দুইশো ছাপ্পান্ন গিগাবাইট, পাঁচশো বারো গিগাবাইট, তারপর এক টিবি হচ্ছে এক টেরাবাইট, এক টেরাবাইট, তারপর দুই টেরাবাইট। আবার কিছু কিছু স্ট্যান্ড অ্যালোন এসএসডিগুলোর হচ্ছে মডেলের ধারণ ক্ষমতা হয়ে থাকে চার টেরাবাইট থেকে আট টেরাবাইট পর্যন্ত। আশা করি তোমরা আজকের ক্লাসটি বুঝতে পেরেছো, এখানকার সব কিছু বুঝতে পেরেছো যে র্যাম এবং রোম সম্পর্কে। এরপরের ভিডিওতে আমরা তোমাদের পার্ট পাঁচ সম্পর্কে আলোচনা করব। আশা করি সবাই দেখবে। আজকে এতটুকুই, সবাইকে আল্লাহ হাফেজ।